এটা থেকে ভাই ভালো কিছু করা সম্ভব যতটুকু আমি বুঝতেছি, কারণ এর আগেও আমি মানে ইউটিউব দেখা মনে করেন মানে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছি বা অনেক কিছু করছি, করাতে যায় যে চারটা পাঁচটা ভিউ আসে, মানে মন ভাঙ্গা যায়। আর এইটাতে তো মন ভাঙার মতো আমি আর কিছুই দেখতেছি না।
এটাতে তো আরো অনেক জাদু এখনো দেখা বাকি আছে, পরবর্তীতে দেখবেন, ঠিক আছে? আরো ভিডিও সহজভাবে, সহজ পন্থায়, মানে যে ভিডিওগুলো ট্রেন্ডিং ট্রেন্ডিং এবং খুব ভালো চলে, ভালো ভিউস আসে, ইউরোপ আমেরিকার মানুষ খুব পছন্দ করে, এইরকম ভিডিও আর সামনে আস্তে আস্তে দেখাবো, আর কয়েকটা দিন যাক।
জি ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ।
এটা তো বেসিক পর্যায়ে আছেন, কেবলে চারটা ক্লাস হয়েছে। আর ইউটিউব থেকে আনলিমিটেড ইনকাম করা যায়।
হুম।
আপনি একটা সময় খাওয়া দাওয়া বন্ধ করে দেখবেন সারাদিন কাজ করতেছেন, কারণ আপনার যখন দৈনিক দুই চারশো ডলার ঢুকবে, আপনি তো আর দিন দুনিয়া থাকবে আপনার,
হুম। না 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 না।
ঠিক আছে? সেটা ইউএসএ কন্টেন্ট দ্বারা সম্ভব। এই বাংলাদেশি যত ভক্কর চক্কর কাম, পাবলিক তো বাঞ্চত, বুঝছেন? আমি কতটির এই দেখেন এত সস্তায় কোর্স দিছি তাও ভর্তি হয় না, ঠিক আছে?
মানে পাবলিক তো আসলে মনে করেন সস্তায় কিছু খাইতে চায় না, বাংলা কথা।
হ্যাঁ, সস্তা দিলে মনে করে কি এটা মানে কিছু নাই, আর ঠিকই দশ হাজার টাকা নিয়ে ফুটকি মেরা ছাড়া দিলে তখন খুব খুশি, এটা তো খুব খুশি, ঠিক আছে?
কিছু নাই। হ্যাঁ।
এটা হলো প্যাসিভ আর্নিং, যে আপনি ঘুমাই ঘুমাই বাসায় বসে ইনকাম করবেন, এর চাইতে সহজ।
আপনাদের
ভিডিও বানাইতেছেন, দেখেন যে আকর্ষণীয় ভিডিও, আপনি এই ভিডিও বানাইতে গেলে তো আপনার আফ্রিকার জঙ্গলে যাইতে হইব।
<chuckles> ভাই এই ভিডিও গুলো মনে করেন মানে আমি যে দেখতেছি আমার নিজের কাছেই ভালো লাগতেছে, আর কি কম আপনাদের।
নিজে তৈরি করতেছেন, নিজের কাছে ভালো লাগতেছে না, আপনার কোনো এনার্জি লস হবে না কাজে, কাজের পিছনে।
আনকমন।
আপনি যখন একটা ভিডিও তৈরি করে নিজে প্লে করে দেখবেন, আপনার কাজের এনার্জি তৈরি হবে, আপনার নিজের কাছে একটা উৎসাহ কাজ করবে।
ভাই ভাই একশো বিশটা ভিউ থেকে এখন আবার দুইশো তিনটা ভিউ দৌড়াইতাছে
হ্যাঁ ভাই, বাড়তে থাকবে, দৌড়াবে দৌড়াবে।
ভাই, একটা সাবস্ক্রাইবারও বাড়ছে।
আইসা পড়ছে। কত মিনিট হচ্ছে?
এই দাঁড়ান আমি দেখতেছি,
এই কারণে মনে করছি তো না
ওয়াইটি স্টুডিওতে যাই যাই আমি মনে করেন আমি একটা স্ক্রিনশট আপনাকে দেই।
আইবানে
বারো মিনিট হয়েছে ভাই।
আইবানে
ডিসপ্লে হইতেছে না কেন লেগে, দাঁড়ান। কারণ আপনি দুই একটা আমার স্টুডেন্ট দেন ভাই, স্টুডেন্ট দেন,
স্টুডেন্ট।
হ্যাঁ দুই চারটারে দেন, কারণ আমাকে তো স্টুডেন্ট দরকার, বুঝছেন?
আইবানে।
জি চেষ্টা করবো ভাই।
হলো এখানে যে বিষয়গুলো আছে এগুলা খুবই ভাইরাল টপিক এগুলো, বুঝছেন? আর এগুলো চলবে, লাইফ টাইম কাজ করতে পারবেন।
ভাই একদিনে ষাটটা ভিউ আর এই ষাটটা সাবস্ক্রাইবার, তার মানে যদি এক মাস করি, এক মাসে মানে আরো তো সাবস্ক্রাইবার বাড়বে আশা করি। আজকে যদি আমি এবার যে পাঁচটা করেও ধরি, মানে আমার দেড় দেড়শো সাবস্ক্রাইবার হয়ে যাবো এক মাসে।
আপনার এই যে ধরেন বাড়তে থাকবে। এই শুনেন, টাইটেল গুলো বাংলা দিয়েন না, ওই যে টাইটেল গুলো ইংলিশ দিবেন, টাইটেল
হ্যাঁ মানে ওইটার জন্য আমি কল দিয়েছিলাম, আপনার ভয়েসও দিয়ে রাখছি আমি।
আর টাইটেল ইংলিশে দিবেন, বাংলা বাংলা কোনো ব্যবহার করবেন না, আমাকে বাংলা নিয়ে কোনো কাজ নেই।
আচ্ছা, তাইলে এই টাইটেল গুলা কি আমি আপডেট করে দিমু?
করেন, আপডেট করে দেন। এরপরে যত ভিডিও ছাড়বেন টাইটেলগুলো ইংলিশ দিবেন।
আমি তো ডিসক্রিপশনও বাংলা দিছি।
না না না, সব ইংলিশ। আমি তো দেখাই দিছি যে কিভাবে টাইটেল, ডেসক্রিপশন, কিওয়ার্ড, ট্যাগগুলো জেনারেট করবেন। ডাইরেক্ট জেনারেট করে কপি পেস্ট করে দিবেন, শেষ।
হ্যাঁ ভাই, ভাই একবারে ভাইরাল টপিক, মানে ভাইরাল যে হ্যাশট্যাগ গুলা সবকিছু এইগুলা দেয়, দেওয়ার পরে এটা ছাড়- ছাড়তে দেরি হয়, নতুন চ্যানেলে এরকম গ্রো আপ ভাই আমি জীবনে দেখি নাই। আবার আবার ইউটিউবের একটা জিনিস ভালো আমি দেখি কি, ধরেন আজকে এটা এক কে নেই, বা পাঁচ দিন পরে যায় দেখবো মানে এটা দশ কে বিশ কে হয়ে রয়েছে।
হ্যাঁ হইব, এটা তো বাড়তে থাকবে, এইটাই তো মজা। আপনি ঘুমাই আছেন, আপনার ভিডিও ভিউ হইতেছে, ডলার ঢুকতেছে, এইটাই তো হইলো জাদু। আর আপনি ওই যে মানুষের কাম করতেছেন দুই ডলারের পাঁচ ডলারের, সারাদিন ঘুরে কামলার মতো খাটতেছেন, পরের দিন কাম নাই।
জি ভাইয়া।
আমরা তো ওদের পিছনে দৌড়াইতেছি।
আর ভাই আরেকটা জিনিস জানার জন্য, আচ্ছা আরেকটা জিনিস জানার জন্য, দেখেন আমার বয়স হচ্ছে, আমি দুই হাজার পাঁচে আমার জন্ম হয়েছে, হিসাব করলে বয়স বিশ বছর, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে মানে হ্যাপি নিউ ইয়ারের আগের দিন আমার জন্ম, একত্রিশ বারো দুই হাজার পাঁচ। তাইলে আমি মনে করেন পড়াশোনা করতাম, তো ওই জন্য আমার জন্ম সালটা একটু কমাইছিলাম, কমায়া দুই হাজার সাতে দিছিলাম। এখন তো আমার এনআইডি কার্ড বের হয়েছে, কিন্তু আঠারো বছর পূর্ণ হইতে এখানে দেখাইতেছে আরো দুই মাস বাকি। তো সেই ক্ষেত্রে আমি আমার এনআইডি কার্ডটা দিয়ে ওই যে ইউটিউব চ্যানেলটা আমি মানে সাবমিট দিছি, এখনো পেন্ডিং এ আছে।
এখন আগে কি করে, হ্যাঁ ওটা রিপ্লাই দিবে, রিপ্লাই মেলটা চেক করেন কি দেয়। যদি না হয় তাহলে সমস্যা নেই, আপনি দুই মাস পরে ভেরিফাই করবেন, ঠিক আছে? আপনার কোনো সমস্যা হবে না, চ্যানেল দুই মাস পরে ভেরিফাই করবেন, ভিডিও দিতে থাকেন।
জি। হুম। আচ্ছা ভাই, ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকবেন।
জি, আমি আজকে পাঁচটা ভিডিও তৈরি করছি আর কি, তো আমি কি আরো রাত্রেও কি ভিডিও দিতে পারবো চাইলে?
তিন ঘন্টা পর পর আমি একটা শিডিউল দিতেছি, হ্যাঁ বাংলাদেশি টাইম শিডিউল দিতেছি, এই অনুপাতে দিবেন, ইউএস এর টাইম মতো আবার পোস্ট হয়ে যাবে।
হুম।
একটা টাইম শিডিউল করে দিতেছি, এইভাবে পাঁচটা করে মারেন, এক মাসের মধ্যে চ্যানেল মনিটাইজ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
চ্যানেল মনিটাইজ করে বেচলেও তুমি এক এক চ্যানেলের দাম আছে দশ হাজার পনেরো হাজার টাকা।
হুম হুম। ভাই একটা চ্যানেল আমি আপাতত একটা চ্যানেলই চালাবো। আর চ্যানেলটা যদি বড় হয় আপনাদের দোয়াতে, যদি মনে করেন দশ কে বিশ কে এরকম সাবস্ক্রাইবার হয়, অবশ্যই গেইন করবে যদি ভিডিও যদি ভালো হয়।
হ্যাঁ, এটা কোনো ব্যাপারই না,
ঠিক আছে, যদি ওইরকম যদি হয় তাইলে মনে করেন একটা চ্যানেল দিয়ে একশোটা চ্যানেল ওঠানো সম্ভব।
সম্ভব। হ্যাঁ, ফেসবুক পেজে দিছেন? পেজে
ভাই পেজ তো আমি ক্রিয়েট করি নাই, মানে ইউটিউবের প্রতি আমার একটু আকর্ষণটা বেশি আর কি। পেজ কি ক্রিয়েট করব?
হুম হুম আপনি ওই কন্টেন্ট, ওই ভিডিওটা তো ইউটিউবে দিতে পারতেছেন, ফেসবুকেও দিতে পারতেছেন, আপনার তো আলাদা কন্টেন্ট তৈরি করা লাগতেছে না। তাহলে পেজটা ছেড়ে দিবেন কে? একটা পেজ দাঁড় হলে বুঝছেন, ওখান থেকে আপনি পরবর্তীতে অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারবেন, অনেক কিছু করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। ভাই পেজের মধ্যে মানে আমার কাছে একটা বিরক্তিকর লাগে কি, মানে অনেকের কন্টেন্ট দেখি অনেকের মিলিয়ন ভিউ আসে, কিন্তু ডলার মাত্র সাত ডলার আট ডলার ওই রকম জমে, মানে ওই রকম পেজ আছে।
পেজের বিষয় হচ্ছে ওটারও কেরামতি আছে, ওটা দেখানো নেই, ওটা বিষয় আছে তো। বাংলা কন্টেন্ট নিয়ে কাজ করলে আপনার ওই মিলিয়ন মিলিয়ন ভিউ এসে আহামরি ডলার ঢুকবে না।
এটা
ইংলিশ কন্টেন্টে আপনার হিউজ পরিমাণ ডলার আসবে।
হুম। আর ভাইয়া মনে করেন আমার এইখানে মনিটাইজ হয়ে গেছে, তখন কি মানে আমার ব্যাংক অ্যাকাউন্ট করা কি জরুরি নাকি?
হ্যাঁ, টিন সার্টিফিকেট লাগবে, ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, এগুলো যা যা লাগবে আমি দেখাই দেবো।
টিন সার্টিফিকেট বলতে গেলে আমাদের গাড়ি আছে তো, গাড়ির তো টিন সার্টিফিকেট আছে, মানে এটা আমার বাবার, বাবারটা মনে হয় দিবে না।
অত সমস্যা নাই, ওটা কিভাবে কি করা লাগে ওই প্রসেস দেখাই।
আপনি তো আসেনি।
Life time support, life time আমাকে লগে কাজের কাজের সাথে থাকবেন, ভালো ব্যবহার দেখাইবেন, লেনদেন আপ টু ডেট করবেন, এতটুকু করলে হয়েছে, লাইফ টাইম সাপোর্ট পাবেন।
<chuckles> জি জি আচ্ছা, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আপনার জন্যই মনে করেন একটু মানে আগানোর একটু আশার আলো পাইছি আর কি।
স্যার আলো না, আপনার পিছনে আরো দশ বারো জন ছুটবো দুদিন পরে। আগে আপনি জাস্ট লাগিয়ে থাকেন, আমাকে তো প্রায় দেড় মাসের মতো ক্লাস হবে, দেড় মাসের মধ্যে দেখবেন অনেকে রানিং ঢোকা শুরু হয়েছে।
হুম।
কারণ কাজ করতে হবে মনোযোগ সহকারে, রেগুলার ভিডিও দিতে হবে, ক্লাস করতে হবে, হোমওয়ার্কগুলো করতে হবে। যত দিন যাবে আপনার ভিডিও আইডিয়া কোয়ালিটি এগুলো বাড়বে।
জি। আর ওই যে ছেচল্লিশশো না ছেচল্লিশ হাজার ক্রেডিট বলছিলেন,
পাঁচচল্লিশ হাজারকে পাঁচচল্লিশ হাজার
মানে ওইটা দিয়ে যদি এক মাস কাজ করি, এক মাস যদি কাজ করি তো ক্রেডিট তো আর ফুরাই যাবে না, যদি ফুরাই যায় তাহলে তো আবার ঝামেলা বেড়ে যাবো।
না না ফুরাবে না, এক মিনিট এক মাসে শেষ করতে পারবেন না।
আচ্ছা, আর ওই যে ও- যেটা আমি ফ্রি নিছি কার্ড দিয়া মনে করেন, মানে ওইটা তো মনে হয় দশ দিনের মধ্যে পুরা যাবো।
আপনি এক হাজার ক্রেডিট পঞ্চাশটা ভিডিও বানাইতে পারবেন।
পঞ্চাশটা ভিডিও না?
এখন একদিনে বানান আর দশ দিনে বানান, এটা মার্কেট প্লেস দেখবে না, মার্কেট প্লেস দেখবে পার ক্রেডিটে আপনার এটা খরচ হবে।
পঞ্চাশটা হলে দশ দিনে মনে করেন আমি আজকে সারা রাতে মনে করেন মানে সবগুলা ভিডিও বানায় দিয়ে রাখবো, পরবর্তীতে আমি এই সময় দেখা দেখে আপলোড দিব আর কি, মানে ওইটা একটু মজা আছে।
হ্যাঁ দিতে পারেন, কোনো সমস্যা নাই। বা আপনি আজকে ধরেন শিডিউল পোস্ট দিলেন, আজকে হলো ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখে আপনি পাঁচটা শিডিউল পোস্ট দিলেন তিন ঘন্টা পর পর।
তারপরে আপনাদের থেকে মানে ওইটা নিয়ে নিবো। হুম হুম।
তারপরে সাতাশ তারিখ সিলেক্ট করে সাতাশ তারিখে আপনি আবার পাঁচটা পোস্ট দিলেন বা চারটা পোস্ট দিলেন টাইম শিডিউল করে। এইভাবে আপনি একদিনে এক সপ্তাহের পোস্ট দিতে পারেন।
আর এইটা কি ভাই, মানে আমি কি করি, আমি আমি এক ঘন্টার জন্য আর কি ভিডিওটা একটু আনলিস্টেডে রাখি, রাখার পরে আমি এটা আপলোড করি।
হ্যাঁ ভালো, আরো ভালো, ঠিক আছে, এটা ঠিক আছে।
কারণ সবগুলা ভিডিও আপনি তো
আচ্ছা ভাইয়া, তো আমাকে ওই শিডিউলটা দিয়ে দিয়েন একটু কষ্ট করে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন, ধন্যবাদ।
আচ্ছা ওকে। এখানে আসছে ওয়ান পয়েন্ট টু কে আর এখানে আসছে একশো বিশ, মাত্র তিনটা ভিডিও, ঠিক আছে? একটা ড্রাফট করা আছে, তিনটা ভিডিও, ক্লাস গেছে আমাদের চারটা, অলরেডি তার তিনটা সাবস্ক্রাইবার চলে আসছে। এই দেখেন তিনটা ভিডিও চারটা ক্লাসে, ঠিক আছে? আর এটা আমাদের দুই নম্বর ব্যাচের স্টুডেন্ট। এই যে এই ব্যাচে আমাদের স্টুডেন্ট আছে টোটাল তিরিশ জনের মতো আছে। আর এটা হচ্ছে ইউটিউবের ম্যাজিক, ঠিক আছে? ইউটিউবে আপনার ইউএসএ কন্টেন্ট নিয়ে কাজ করেন, হিউজ পরিমাণ ডলার আর্নিং করতে পারবেন এবং রিস্ক ফ্রি, টেনশন নাই, কোনো প্যারা নাই, প্যারাবিহীন। এবং এই যে এই ধরনের ভিডিও যখন উনি নিজে তৈরি করছে, এই যে ভিডিওটা মনে করেন যে বানর টিয়া পাখিকে কোলা কোলা খাওয়াইতেছে, ঠিক আছে? এই যে ক্রিয়েটিভিটি, আপনি নিজে যখন এই ধরনের একটা ভিডিও তৈরি করবেন, নিজের ভিতরে একটা আনন্দ উৎসাহ কাজ করবে। আর আপনি যে কত কি করতে পারবেন এআই দিয়ে, এআই কি বলবো আর, এটা অন্যরকম একটা জগৎ, অন্যরকম জিনিস, ঠিক আছে? এখানে না ঢোকা পর্যন্ত এগুলো আপনাদের কাছে মনে হবে না। তো যারা কোর্স করতেছেন অযথা ডাইনে বামে এদিক সেদিক সময় টাকা নষ্ট করেন না, আপনারা ইউএসএ কন্টেন্ট নিয়ে ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ নিয়ে কাজ করেন, তাহলে এই জীবনে আর অন্য কোনো কাজ বা কোর্স আপনাকে করতে হবে না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। যারা কোর্স করতে চান হোয়াটসঅ্যাপে বা পেজে মেসেজ দিবেন।